Hello my lovely viewers, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে তোমাদের আরও একবার welcome জানাই। এটা হচ্ছে পয়লা বৈশাখের দিনের ভিডিও। দুপুরবেলা আমরা বেরিয়েছিলাম, দুপুরবেলা বলতে বারোটার দিকে আমরা বেরিয়ে গেছিলাম এসির দেখার জন্য আর কি। আর তখন শরীরটা মোটামুটি ঠিকই ছিল, তারপরে শরীরটা হঠাৎ করে খারাপ করেছে। আর সেই দিন আমাদের কেনা হয়নি। এই যে ব্যারাকপুরে এসেছি, দেখতেই পাচ্ছ ব্যারাকপুরে খোসলাতে এসেছিলাম দেখার জন্য। তো সেদিনকে আমাদের কেনা হয়নি। তোমাদেরকে বলেছিলাম পয়লা বৈশাখের দিনের ভ্লগটাতে, যেদিনকে বিরিয়ানি কিনে নিয়ে বাড়িতে গেলাম, তো সেদিনকে বলেছিলাম যে এক জায়গায় গিয়েছিলাম, কাজটা কমপ্লিট হয়নি বলে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি। তো ভিডিওটা করা ছিল, তো তাই আজকে আমি ভিডিওটা শেয়ার করছি। দেখো সেদিনকে এসেছিলাম এসি দেখার জন্য। অনেক দিন থেকে নেবো নেবো করে আগের বছরও নেবো ঠিক করেছিলাম, তারপর তো মায়ের হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেলো, মানে আমার শাশুড়ি মার, তো একটার পর একটা লেগে আছে, যার জন্য আর কি নেওয়া হচ্ছে না। তো এই বছর নিতেই হবে। মানে প্রচণ্ড বীভৎস গরম পড়ে গেছে, যেহেতু আমাদের ওপরের ঘরে থাকি তো দোতলার ঘরে মানে প্রচণ্ড গরম বীভৎস। তো যাই হোক, তারপর আমরা দেখতে এসেছিলাম। তো আজকে বিশেষ কিছু কারণে আমাদের আজকে নেওয়া হয়নি, আমরা দেখে গেছিলাম আর কি। তো যাই হোক, দেখো এখানে অনেক কোম্পানি রয়েছে। আর আমি তো তোমাদের আগেই বলেছি ব্লু স্টার, হিতাচি আর দাইকিন, এই তিনটের মধ্যে যে কোনো একটা নেওয়া হবে। তো ব্লু স্টার দেখছিলাম, কিন্তু ব্লু স্টারের মানে সেটা অনেক ফেসিলিটিসগুলো মানে অনেকের অনেক রকম থাকে, তো মানে তিনটের মধ্যে ফেসিলিটিস যেটা যেরকম সেরকম দেখেই আর কি নেওয়া হবে। আর তারপর দেখা হচ্ছিলো ওয়াশিং মেশিন, দেখতে পাচ্ছ জেঠু এসছে। জেঠু হচ্ছে গিয়ে অটোতে এসেছিলো, আমরা বাইকে আলাদা এসেছিলাম, জেঠু আবার আগে এসেছিলো অটোতে। তো ওয়াশিং মেশিন দেখবে বলে ওয়াশিং মেশিন, জেঠু একটা ওয়াশিং মেশিন নেবে, কারণ জেঠুরা যেহেতু এখন কাচাকুচি করতে পারে না। আর আর ওই যে যে বউটা আর কি কেচে দিয়ে যেত জামা কাপড়, সেই বউটা মাঝে মাঝে আসে না, কামাই করে, অসুবিধা হয় ওদের। তো যে কারণে ওয়াশিং মেশিন নেবে, তো সেটাই আর কি দেখছিলাম আমরা। আমাদের এসি দেখা হয়ে গেছিলো, কিন্তু আজকে আর কি নেওয়া হয়নি বিশেষ কিছু কারণের জন্য। তোমাদের তো আগে ব্লগটাতে বলেছিলাম পয়লা বৈশাখের দিনের ব্লগে যে একটা কাজে গেছিলাম, সেটা কমপ্লিট হয়নি। যাই হোক, তারপরে এখানে দেখে নিচ্ছিলাম ওয়াশিং মেশিন। তো যাই হোক, তারপরে কিন্তু আরেকদিন রাতে বেরিয়েছিলাম আমি আর পুচকা দুজন মিলে। সেদিনকে হচ্ছে গিয়ে মানে পয়লা বৈশাখের কিছুদিন পর আর কি বেরিয়েছিলাম। আর আমার হাতে আমি ছ্যাঁকা খেয়েছিলাম, মানে আলু কাবলি বানাতে গিয়ে প্রচণ্ড জ্বালা করেছিল সেদিনকে দু ঘন্টা ধরে। তো পুচকা ডিউটি থেকে ফিরে আর কি মলম টলম নিয়ে এসেছিলো, তারপরে হাতে টাতে লাগিয়ে তারপরে জ্বালা কমেছে। তারপর আমরা বেরিয়েছি, বেরিয়েছিলাম প্রায় আট সাড়ে আটটার দিকে। তো পুচকা বললো যে ব্যারাকপুরে নটা অবধি দোকান খোলা থাকবে, তো চলো বেরোই। তো এ দেখো আমার হাতে কিন্তু এখনও মলমগুলো লেগে রয়েছে, মানে আমি হাতে মলম টলম লাগিয়ে যাচ্ছিলাম আর কি। যে সিলভারিক্স মলমটা আছে না, পোড়া পুড়ে ঠুড়ে গেলে ইয়ে হয় সেটা। তো যাই হোক, তারপরে আমরা আমি আরও আমাকে নিয়েই ও আসবে মানে দেখতে আর কি। তো দোকানে গিয়ে আর কোনো ভিডিও শ্যুট করিনি, সেদিন মনটা আর কি খারাপ ছিল, যেহেতু হাতে ছ্যাঁকা খেয়েছিলাম, মানে পুড়ে টুড়ে গেছিলো আর কি। তো যাই হোক, তারপরে আর কি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখো এখন কিন্তু চাঁদটা তোমাদের দেখাচ্ছি, মানে এখনও খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়নি। এখন বাজে এগারোটা মানে পঁচিশ মতন। তো আমরা অপেক্ষা করছিলাম ডেলিভারি দেবে সেই কারণে, আর বললো যে আজকে ডেলিভারি দেবে, কেননা এরা মানে দুপুরবেলা বেরোচ্ছে না খুব একটা রোদের কারণে, তো অনেক যত রাতই হোক না কেন ডেলিভারি করবে। তো দেখতেই পাচ্ছ, এ দেখো এখন এসি ডেলিভারি করতে এসেছে। আর এদিকে বাবাও নিচে আছে, এখনও ঘুমায়নি, আর পুচকাও রয়েছে। তো আমি ওপরে ছাদে সিঁড়িতে বসে বসে আর কি ভিডিওটা শ্যুট করেছিলাম। তো চলো এবার তোমাদেরকে দেখাবো যে কটা বাজে। এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, দেখতে পাচ্ছ এগারোটা পঁয়ত্রিশ হতে চললো। তো এখন কিন্তু আমাদের এসি ডেলিভারি করে দিয়ে গেল। আর এসি ডেলিভারি করার দু তিন দিন পর কি এক দুদিন পর ইনস্টল করতে আসে। তো যাই হোক, আমাদের যেহেতু চেনা জানা ছিল, কারণ পুচকার যে আর কি দোকান, যে দোকান থেকে নিয়েছে সে দোকানে একজন চেনা জানা ছিল, ওর পরিচিতি। তো উনি কিন্তু যখন মালটা ডেলিভারি হয় তখন কিন্তু বিলটার ছবি তুলে ডকেট করতে পাঠিয়ে দিয়েছে, যেই কারণে আমাদের পরের দিনই কিন্তু সকালে ইনস্টল করতে চলে এসেছিলো। তো পুচকার চেনা জানা ছিল দেখে কিন্তু খুব কুইকলি কাজগুলো হয়েছিল, কেননা এসি এখন যা চাপ পড়েছে, মানে প্রত্যেকটা দোকানে যা ভিড়, মানে ছয় সাত দিনের কম বলছে কি যে ডেলিভারি করাই যাবে না। কেননা আগের বছর যখন জেঠু শ্বশুরেরটা নিয়েছিলাম, জ্যাঠারটা, তো জেঠুরটাই তো করেছিল দশ বারো দিন পর ডেলিভারি করেছিল, তারপরে আবার ধরো ইনস্টল করতে আসে দু তিন দিন পর ইনস্টল করতে আসে। তো আমাদের খুব কুইকলি কিন্তু কাজগুলো হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, এইসব কথা ছাড়ি, দেখো আমার ঘরের অবস্থাটা তোমরা শুধু একবার দেখো। এসি তো লাগাতে এসছে, আর আমি সব কিন্তু বেড কভারের এসে দিয়ে সব ঢাকাঢুকি দিয়ে দিয়েছিলাম। মানে প্রচণ্ড নোংরা হবে যেহেতু এগুলো হচ্ছে কি গর্ত করতে হবে, ফুটো করতে হবে, দেওয়াল আর কি ভাঙতে হবে, যে কারণে প্রচুর গুঁড়ো গাড়া পড়বে আর কি। সেই জন্য আলমারি টালমারি সব ঢেকে দিয়েছি। এগুলো আমাকে এখন সব পরিষ্কার করতে হবে ওদের এসি টেসি লাগিয়ে যাওয়ার পর। তো বন্ধুরা, ওরা তো এসি লাগিয়ে দিয়ে চলে গেছে, তারপর আমার ঘর পরিষ্কার করার ধুম যা লেগেছিলো, আমি আর ভিডিও শ্যুট করার টাইম পাইনি। যাই হোক, এখানে কিন্তু সব বেড কাভারগুলো আমি এখানে ধুয়ে ধুয়ে মেলে দিচ্ছি। তিনটে বেড কাভার ছিল, তারপরে যে কাপড়গুলো দিয়ে আর কি শোকেস টোকেস ঢেকে রেখেছিলাম সেগুলো ছিল। তো এখানে কিন্তু শেষ নয়, এখানে কিন্তু যে কটা আমি মেলে রাখছি আরও কিন্তু আছে আমার ধোয়া কাচার। আমি সব কিছু ভিডিও করতে পারিনি কেননা প্রচুর কাজ ছিল সেদিনকে। মানে তখনই আর কি আভাদিও ঘর মুছতে এসেছিলো, আভাদি দুবার করে মুছে দিয়ে গেছে, তারপরও আমি মুছেছি আর একবার, কেননা প্রচুর ধুলো হয়ে গেছিলো আর খাটের পিছনে তো পুরো ধুলোয় ভর্তি হয়ে গেছিলো।
তো এই যে কিছু কিছু মেলা হয়েছে, আরও কিছু কিছু ধোয়া বাকি রয়েছে, সেগুলো আমি এখন গিয়ে নিচে গিয়ে ধোবো। আর আরেকজন এখন ডিউটি বেরোবে, ওরা আজকে অনেকটা লেট হয়ে গেল। তো দেখতে পাচ্ছি ওই যে ওখানে আউটডোর মেশিনটা লাগানো হয়েছে, আর ও একটু দেখতে এসেছিলো। এখন বাজে বারোটা মতো। তো ও হচ্ছে গিয়ে মানে ডিউটি বেরিয়ে গেল, সাড়ে বারোটার দিকে বেরিয়েছে। তো তারপরে আমি এদিকে সব গোছ গাছগুলো করে নেব, তারপর স্নান করব। এগুলো সব ধুয়ে ঠুয়ে রেখেছিলাম, এগুলো আর কি লাগিয়ে নেব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ঘরের কাজ বাজ এবার একটু শেয়ার করব, কারণ ঘর মোছা টোছার সময় তখন তো আমি ভিডিও ক্যামেরা অন করতে পারিনি, আর কাঁচা ধোয়া করতে গেছি, অনেক কাজ ছিল, সেগুলো তখন ভিডিও অন করে দেখাতে পারিনি। তো এখন ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। বন্ধুরা ফাইনালি ঘর গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই বেড কাভারটা কিন্তু আমি কেচে দিয়েছিলাম, সেটাই শুকিয়ে গেছে। আমি অন্য বেড কাভার পাতবো ভেবেছিলাম, সাদা বেড কাভারটা, কিন্তু ওটা পাতলাম না, কেননা আমার তিন চার দিন পর আবার কাচতে হবে, কেননা মেয়েদের অনেক প্রবলেম থাকে, বুঝতেই পারছো। যাই হোক, মানে এত রোদ্রুর তাপ যে মানে সব কিছু কিন্তু শুকিয়ে গেছে ধোয়ার সঙ্গে সঙ্গে। যাই হোক, এখন আমি ঘরটা গুছিয়ে নিয়েছি, এবার আমি স্নান করতে যাবো। দেখো আমার স্নান হয়নি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।